আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী Mamata Banerjee.
দাদা, গিরিরাজ সিং যে কথা বলেছে,
সুবল সোরেন সহ যে যোগ্য শিক্ষকরা মানসিক চাপে অসুস্থ হয়ে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, তার জন্য দায়ী Mamata Banerjee.
বিএলওদের অসুস্থ,
যত কারখানায় তালা লাগিয়েছেন, শ্রমিক আত্মহত্যা করেছে, তার জন্য দায়ী Mamata Banerjee.
দাদা, এই সরকারের সময় স্বচ্ছ নিয়োগ সম্ভব? এই সরকারের সময় স্বচ্ছ
চাকরি অসম্ভব, স্বচ্ছ অস্বচ্ছ পরের কথা। ইনি তোষণ করবেন আর ভাতা দেবেন। হাজার টাকা কি হয় প্রশ্ন করুন, তিনশো উনপঞ্চাশ টাকায় রিচার্জ লাগে। পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটোস্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবেন। দয়া করে এই কাজ করতে যাবেন না।